ভাইরাল হয়ে গেছে।
দেখেন,
মুরব্বি, এদিকে তাকাও।
এটা হচ্ছে আমাদের বয়স মোটামুটি কত, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। আমাদের ছোট ভাই হয়, এরা বয়স কমায় নাই, ছত্রিশ বছর হয়ে গেছে। আর এবার এনার বাড়ি হয়েছে জনাব বঙ্গবন্ধু এলাকার বাড়ি, দেশের বাড়ি গোপাল গোপালগঞ্জ। আপনারা দেখে রাখেন ভালো করে। যাক, গেটটা বানাইছে খুব সুন্দর হয়েছে। তো এই গোপালগঞ্জ, গোপালগঞ্জ বাইরের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
আর এটার নাম হচ্ছে নাসিম, বয়স ছত্রিশ, মোটামুটি খারাপ না। তো ঠিক আছে ভাই, আপনারা উঠান। আমার বয়স আমার বয়স আঠারো। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার নাম দাও দাও, উঠে দাও, উঠে দাও, সবাই উঠে দাও গেটটা।
এই গেটটি যাবে কোন জায়গায় আপা?
কোন জায়গা যাবো?
বিয়ানীবাজার।
বিরিয়ানি বাজার। আপনি গেটটা কেমন হয়েছে একটু বলেন, একটু জোরে বলেন।
সুন্দর সুন্দর হয়েছে, আমার পছন্দ মতো গেটটা হয়েছে, হয়েছে অবশ্যই।
আপনার পছন্দ হয়েছে? তো এই আপনি আরো লোকজনকে বললেন, সমস্যা না, পার্শ্ববর্তী আপনার আত্মীয় স্বজন থাকলে বলবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, আমিও আসবো আবার।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, গেটটা আমাদের মানে খুব নিখুঁতভাবে আমরা কাজটা করছি, বুঝছেন?
ওকে।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।